আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি আপনাদের ফোনে কার সাথে কথা বলে ওই কথাগুলো কি অটোমেটিক রেকর্ড করতে চান, কেউ একদম টেরও পাবে না? যদি আপনি কথাগুলো অটোমেটিক রেকর্ড করতে চান, কেউ একদম টেরও পাবে না, এটা যদি গোপনে করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে Android ফোনের খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখে দেবো। এই সেটিং যদি আপনি করে রাখেন তাহলে আপনি যার সাথেই কথা বলেন না কেন কেউ একদম টেরও পাবে না, অটোমেটিক কিন্তু ওই কলটা রেকর্ড হবে। তো এখন এই কাজটা কীভাবে করবেন, এই কাজটা করতে চাইলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসলে বন্ধুরা, ভেদ করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। তো এখন যদি আপনি কার সাথে কথা বলে ওই কথাগুলো অটোমেটিক রেকর্ড করতে চান, কেউ একদম টেরও পাবে না, এই জন্য কী করবেন, আপনার কল ডায়ালারে আসবেন। তারপর এখানে দেখেন তিনটা ডট, এই তিন ডটে চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এই যে এখানে দেখেন কল রেকর্ডিং, এই কল রেকর্ডিং আপনি এখানে আসবেন। এখানে আসার পরে এখানে দেখেন অটোমেটিক রেকর্ড নাম্বারস, এই আপনি কি করবেন, এই যে অটোমেটিক কল রেকর্ডিং, এই যে এখানে দেখেন অটোমেটিক কল রেকর্ডিং এসে আপনি কি করবেন, এটা এভাবে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে অ্যালাউ রেকর্ড, আপনি এই অ্যালাউ রেকর্ডের উপর চাপ দিয়ে দিবেন। তারপরে আপনি যার সাথে কথা বলেন না কেন ফোনে, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু ওই কলটা রেকর্ড হয়ে যাবে দূর থেকে, বা যার সাথে কথা বলেন সে কিন্তু একদম টেরও পাবে না। এই যে দেখেন অটোমেটিক কল রেকর্ডিং, এখানে অটোমেটিক কল রেকর্ডিং এই হোমটা এনেবল রাখবেন। আর যদি এটা এভাবে বন্ধ থাকে তাহলে কিন্তু কলটা রেকর্ড হবে না, অবশ্যই এটা এনেবল করে দিবেন। এনেবল করে দিলে কিন্তু কলটা অটোমেটিক রেকর্ড হবে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওতে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, ভিডিও এখন শুধু তখন আল্লাহ হাফেজ।